এসারিয়ান অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ কাউন্সিল কর্তৃক পরিচালিত ও আয়োজিত অষ্টম বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান এবং জ্যোতিষ শাস্ত্র সংক্রান্ত ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। প্রতি বছরের ন্যায় এবছরও 1 ফেব্রুয়ারি 2026 পানিহাটি ফেরিঘাট থেকে লঞ্চে করে গঙ্গাবক্ষে চলমান ও ভাসমান সভার আয়োজন করা হয়। এসারিয়ান অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ কাউন্সিলের president Debjani Roy, vice president doctor Byasdev Shankaracharya, co vice president doctor Shankar Shastri, doctor Abhijit Palit, doctor Shubhankar Acharya, working president doctor Jyotirmoy Roy সহ আরও অনেক সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। পানিহাটি থেকে শুভ ঘোষের রিপোর্ট, sangbadeisamay।
নমস্কার, আমি ডক্টর শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আজকে আমরা গঙ্গাবক্ষে এসেছি, অর্থাৎ সুঠাম পর্বততে আসিয়া ধরিত্রীতে পুণ্য স্নান করাইলে যারে, সে আমার জন্মভূমি, আমি প্রণাম করি তারে, প্রণাম করি বারে বারে। আমি একজন অ্যাস্ট্রোলজার এবং আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে একটি অনুষ্ঠান, অর্থাৎ এসারিয়ানের যে স্রষ্টা আমাদের সুব্রত রায়, অর্থাৎ শ্রী সুব্রত রায়, এবং আমরা দৈবাচার্য হিসেবে আমরা সবাই ওনাকে জানি। সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বেদের যুগ থেকে আজও পর্যন্ত জ্যোতিষশাস্ত্র নিয়ে যে নিরলস গবেষণা চলছে তার একটি সুনিদর্শন বলা যেতে পারে। আমরা প্রতি বছরই এখানে আসি, একাধিক অ্যাস্ট্রোলজার, একাধিক গুণী ব্যক্তি এখানে আসেন এবং বিভিন্ন শাস্ত্রীয় সম্পর্কে আলোচনা হয়, জ্যোতিষ বিষয়কে কেন্দ্র করে আলোচনা হয় এবং জ্যোতিষের দীর্ঘ যে গবেষণা, সেই গবেষণার যে ফলস্বরূপ অমৃতস্বরূপ বাণী আমরা এই জায়গায় এসে ঐক্যতানের মধ্যে দিয়ে বুঝতে পারি। বর্তমানে এটাকে কেন্দ্র করে যে সকল এসআরিয়ানের সদস্যবর্গরা রয়েছেন বা যে সকল মেম্বাররা রয়েছেন, তারা তাদের নিরলস চেষ্টার পরিপ্রেক্ষিতে আজকের ডেটে এসে একটি খুব সুন্দর আয়োজন করেছেন, যেখানে একাধিক গুণী ব্যক্তির চাঁদের হাট বসবে। এখানে আলোচনার মধ্যে থাকবে হচ্ছে শাস্ত্রীয় বিভিন্ন তথ্য, থাকবে হচ্ছে জ্যোতিষ সংক্রান্ত বিশেষ তথ্য, বাস্তু, নিউমারোলজি এবং সংখ্যাতত্ত্ব, এবং বিশেষ করে এসআরিয়ানের স্রষ্টা সুব্রত স্যার যে বিষয়টা নিয়ে গবেষণা করে তার নিরলস গবেষণার পরিপ্রেক্ষিতে যে তথ্যগুলো লিপিবদ্ধ করেছেন খুব সহজ মাধ্যমে, সেটার উপরেও বিশেষ আলোচনা।
আমি এসএন অ্যাস্ট্রোলজার লব ঘোষ। দীর্ঘ আমাদের শুরু হয়েছিল 2018 সাল থেকে এই কনফারেন্স এসএন অ্যাস্ট্রোলজি। এই চলতে চলতে আমরা আজকে অষ্টম বছরে পদার্পণ করলাম। যদিও এসএন অ্যাস্ট্রোলজি যে স্রষ্টা তিনি আমাদের মাঝখানে আজ নেই, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা সবসময় যতদিন চেষ্টা করে যাব আমাদের এসএন অ্যাস্ট্রোলজিকে তার সৃষ্টিকে বহন করে নেওয়ার জন্য এবং যুক্তিসঙ্গত প্র্যাকটিক্যালি যে জ্যোতিষটা আছে সমাজের কাছে বা সমাজের বুকে যে আমাদের ক্লায়েন্ট আছে তাদের কাছে তুলে ধরার জন্য এবং নতুন নতুন যদি জ্যোতিষী আছেন, যাদের শিক্ষার্থী আছে, তাদের সঠিকভাবে সঠিক পদ্ধতির জ্যোতিষ শেখানোর জন্য আমরা বদ্ধপরিকর। এইভাবেই চলবে জ্যোতিষ সমাজ। জ্যোতিষ সমাজের দীর্ঘদিন যে পুরনো জিনিস ছিল সব কিছুর আপডেট হচ্ছে, কিন্তু জ্যোতিষের কোনো আপডেট নেই। এসএন অ্যাস্ট্রোলজি স্রষ্টা শ্রী সুব্রত রায় মহাশয় তাই আপডেট করারই চেষ্টা করেছেন। সেই ঐতিহ্যকে বহন করার দায়িত্ব এখন বর্তমানে আমার ঘাড়ে আছে। আমি সেটাকে আমাদের সবাইকে নিয়ে চলতে চাই এবং সবার সঙ্গে করে এই পথ অতিক্রম করতে চাই জ্যোতিষকে এগিয়ে নেওয়ার জন্য।